হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া করে আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব পাটের শাক। আপনারা কি খেয়েছেন পাটের শাক? পাটের শাক খুবই সুস্বাদু একটি শাক, খুব ভালো লাগে পাটের শাক। খুবই সহজ উপায়ে পাটের শাক রান্না করে নিচ্ছি। কখনো পাটের শাকে রসুন দেওয়া যাবে না, রসুন দিলে নাকি পাটের শাকের স্বাদ নষ্ট হয়ে যায়। পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে পাটের শাক রান্না করবেন। যেভাবে রান্না করতেছি অবশ্যই রেসিপিটি ট্রাই করে এভাবেই রান্না করে নেবেন, দেখবেন কতটা টেস্টি হয় এই পাটের শাক। তবে পাটের শাক রান্না করলে অবশ্যই পাশাপাশি ডালও রান্না করবেন। পাটের শাক আর ডালের কোনো তুলনাই হয় না। আপনি গরুর গোশ খান আর খাসির গোশ খান, পাটের শাক আর ডাল থাকলে অনেক অনেক টেস্টি হয়। যারা এক প্লেট ভাত খেত তারা এই পাটের শাক আর ডাল পেলে অবশ্যই 2 প্লেট ভাত খাবে। তাই খুবই সাবধান। মন চাইলেও প্রায় রান্না করা যাবে না, তাহলে ভাতের চাল একটু বেশিই লাগবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো ভালো কমেন্ট করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। পাটের শাক আধা মানে অর্ধেকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিবেন, তাহলে দেখবেন খেতে কতটা টেস্টি হয়। জানি না আপনারা কে কীরকমভাবে রান্না করেন, একবার হলো আমার রেসিপিটি ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। কাঁচা পেঁয়াজটা কত সুন্দর দেখেন শাকের সাথে মিশে যাচ্ছে, দেখতে অনেকটা সুন্দর হয়েছে। রান্না করা প্রায় শেষ, কালারটা অনেক সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।